সব প্রতিটা থ্রি পিসের মধ্যে 30 থেকে 50 টাকা ডিসকাউন্ট দিব, 30 থেকে 50 টাকা ডিসকাউন্ট। আজকে বিশেষ একটা অফার থাকবে, সেটা হলো আপনি যদি কেউ যদি 12 পিস নেয়, এদের জন্য যে বললাম courier service free, courier service charge free, হ্যাঁ একবারে ফ্রি দিয়ে দিব।
একবারে ফ্রি।
12 পিস, 50 পিস, 100 পিস, 200 পিস, যত পিস নেবেন, যদি 2000 টাকা বিল হয় আমরা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা ভাই,
হবে,
ভাই থ্রি পিসের দাম যে বাড়তি ভাই, তারপরে 145 টাকা থ্রি পিস।
আমরা আগের দামই রাখবো, আমরা দাম বাড়াবো না, পারলে আমরা কমাবো।
ওয়াও
সর্বনিম্ন 12 পিস নিতে হবে, সর্বনিম্ন 12 পিস। একটা মাল আছে, এটাও নতুনের মধ্যে আসছে, 500 টাকা লোনের থ্রি পিস, জিন্স কাজের, এটাও প্রিন্টের মধ্যে অল ওভার কাজ হবে।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন। ওয়াও,
হ্যাঁ, সালোয়ার হবে, যে এটা অন্য হবে বিশাল ওড়না, এটা বুটিক, এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আপনারা এখন অর্ধেক দামে দিয়ে দেবো কাঁচা বাদাম, মাত্র রাখা যাবে 450 টাকা ভাই। এই
এই যে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই, ভাই দেখছেন কাপ কি রে ভাই, এগুলো তো সেই কাজ, রানিং প্রোডাক্ট ভাই,
অরিজিনাল পাকিস্তানি ফেসবুক লোন, অরিজিনাল মণিপুরি ইন্ডিয়ান, কাজের ফিনিশিং দেখেন, এটা চিকেন সুতা কাজ হবে, সেই চলে চলছে। এখন বর্তমানে আমরা একবার পানির দামে দিয়ে দিয়েছি 4 পিস, এটা এখন অল ওভার পুরো বডি কাজ ভাই, এরকম কোনো জায়গা নাই যে কাজ আর বাকি।
ইন্ডিয়ান 4 পিস।
এবং নিচে কাজ ইন্ডিয়ান ডলারের মধ্যে, গলায় কাজটা দেখেন ভাই,
এতে কাপড় তো সেই কাপড় ভাই।
জি রাখা যাবে মাত্র 280।
এগুলো কি ভাই? এগুলো
অরিজিনাল পাকিস্তানি মালহার করা হবে, গলায় কাজ, কাজের ফিনিশিং এ দেখেন একবারে নিখুঁত ভাই, কেউ দিতে পারবেন আজকে আমরা যে দামে দেবো অবশ্যই পানির দামে।
পাকিস্তানি মাল, পান দামে দিবেন এরকম? হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, কাপড় কি সব রে ভাই এগুলো ভাই।
জি, অনেকে 650 620 টাকা বিক্রি করে, আমরা দিব মাত্র 550। জয়পুরি, এটা জয়পুরের মধ্যে হবে বাটি।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই, ভালো আছেন ভাই?
জি জি ভাই ভালো আছি। আজকে ভাই আপনাকে জায়গার উদ্দেশ্য হলো ভাই আজকে বিশেষ অফার দেবো ভাই।
জি জি ভাই, বিশেষ অফার দিবেন ভাই,
জি আজকে এই যাওয়ার পরে ভাই আজকে আগুন অফার দেবো আর বিশেষ অফার দেবো। আজকে হলো ভাই আমরা পুরো বাংলাদেশে থ্রি পিস এইভাবে ফ্রি দিয়ে দিব, একবারে ফ্রি, টাকা ছাড়া থ্রি পিস আজকে, আজকে টাকা লাগবে না, এইভাবে থ্রি পিস দিয়ে দিব।
টাকা ছাড়া থ্রি পিস ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ থ্রি পিস নিয়ে আমরা হাজির হলাম ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার নাকি ভাই? ভাই আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা সুন্দর করে বলে দেন ভাই,
জি বিবি, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মা বাবার দোয়া থ্রি পিস ঘর, Dhaka trade centre, Dhaka trade সেন্টারের প্রথম তলায় 2 নম্বর দোকান, মা বাবার দোয়া থ্রি পিস ঘর। তারপরেও আমাদের যারা না চিনবেন তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনার গুলিস্তান গোলাপশাহ মাজারের সামনে এসে বা আপনার হলো সুন্দরবন মার্কেট আছে ফ্লাইওভারের নিচে, এটার সামনে এসে আমাদের ফোন দিলে আমাদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। আর না না আর হ্যাঁ, আর আমাদের হলো ভাই জি, আর আমাদের হলো ভাই বলে দিয়ে আমাদের হলো পাইকারি দোকান ভাই, আমাদের খুচরা সেল হয় না।
কোনো সমস্যা নেই। হ্যাঁ ভাই, ভাই আমাদেরকে ফার্স্ট আছে কি দেখাবেন ভাই?
যারা ফার্স্ট টাইম নেবেন আপনারা সর্বনিম্ন 12 পিস নিতে হবে, যদি কুরিয়ার মাধ্যমে নেন 12 পিস, আর দোকানে এসে নিলে 2-1 পিস বা 6 পিস নিতে পারবেন। আর আপনার কন্ডিশন আমাদের অর্ডারের সিস্টেম হলো আপনার আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল ভিডিও কলে দেখাবো, বাকি টাকা মাল পাওয়ার পর কুরিয়ার অফিসে টাকা দিয়ে মাল নিয়ে নেবেন।
ভাই
বাংলাদেশের 64 জেলায় আমাদের মাল যায়। আর হচ্ছে
ভাই আমার রিকোয়েস্ট ভাই আজকে, ভাই আজকে লাইভে ভিতরে শুধু অফার থাকবে ভাই কিন্তু ভাই।
আজকে ভাই ভিডিওর মধ্যে যেগুলো দেবো সবগুলো অফার, সব প্রতিটা থ্রি পিসের মধ্যে আজকে বললাম না ঈদ ভাঙ্গা বাজার, এই জন্য প্রতিটা থ্রি পিসের মধ্যে 30 থেকে 50 টাকা ডিসকাউন্ট দিব, 30 থেকে 50 টাকা ডিসকাউন্ট দিব আজকে।
আচ্ছা ভাই ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আর আমাদের আজকে ভাই একটা অফার দিয়ে দিই, আরেকটা হচ্ছে আজকে বিশেষ একটা অফার থাকবে, সেটা হলো আপনি যদি কেউ যদি 12 পিস নেয়, এদের জন্য যে বললাম courier service free, courier service charge free, হ্যাঁ একবারে ফ্রি দিয়ে দিব।
একবারে ফ্রি।
12 পিস, 50 পিস, 100 পিস, 200 পিস, যত পিস নেবেন, যদি 2000 টাকা বিল হয় আমরা ফ্রি দিয়ে দিব, কোনো টাকা লাগবে না ভাই।
আচ্ছা ভাই,
আর আমরা জি জি, আর আমাদের সর্বনিম্ন প্রাইস হলো ভাই 145 টাকা থ্রি পিস আজকে।
টাকা লাগবো না। হ্যাঁ ভাই, 145 টাকা থ্রি পিস দেবেন আজকে ভাই।
জি, সুইস কটনের মধ্যে, সুইস কটন হবে।
ভাই থ্রি পিসের দাম যে বাড়তি ভাই, তারপরে 145 টাকা থ্রি পিস।
আমরা আগের দামই রাখবো, আমরা দাম বাড়াবো না, পারলে আমরা কমাবো আরো, আর আজকে কমাই দিব।
ওয়াও চমৎকার দেখেন, 145 টাকা মাত্র।
মালের দাম এখন বাড়তি কিন্তু আমরা বাড়াবো না, মালের দাম কমাই দিব 145 টাকা। এই যে ভাই
আচ্ছা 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 ওকে।
জামা পায়জামা হবে যেটা, অন্য হবে যেটা, অন্য বিশাল বড় অন্য হবে।
ওড়না হবে এটা? হ্যাঁ আচ্ছা, বিশাল ওড়না।
জি,
আচ্ছা আচ্ছা, 145 টাকা তাই না ভাই?
145 টাকা মাত্র ভাইয়া, 45 টাকা। জি, আমাদের অর্ডার সিস্টেম হলো ভাই, আপনি যদি দোকানে এসে নেন বা 6 পিস, আর কুরিয়ার সার্ভিস নিলে সর্বনিম্ন 12 পিস নিতে হবে, সর্বনিম্ন 12 পিস, 12 পিস নিলে আমরা কুরিয়ার সার্ভিস করবো।
সর্বনিম্ন 12 পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি ভাই। তারপরে এটা আছে, একটা মাল আছে, এটাও নতুনের মধ্যে আছে,
ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখছেন? এই যে দেখেন ভাই, থ্রি পিস এসি কটনের ভিতরে।
এসি কটনের মধ্যে হবে ভাই। এটা সামনে আপনার সামনে পিছনে সেম, নিচে টাসেল দেওয়া আছে, দেখেন নিচে টাসেল সহ দেওয়া আছে।
হ্যাঁ
এটা আপনার রাখা যাবে মাত্র, আপনার আগে ছিল 250, এখন 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
টাসেল সহ দেওয়া আছে, মাত্র 220 টাকা।
জি, মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
সবগুলোর মধ্যে 6টা করে কালার আছে। তারপর হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে একটা থ্রি পিস দেখাবো, একবার আনকমন নতুন আছে এটা ভাই। এই দেখেন ভাই, একবার নিউ আছে, নিউ কালেকশন।
ওয়াও মাশাআল্লাহ, কোয়ালিটি কি দেখছেন? বুকে কি এই দেখেন।
এটা প্রিন্টের মধ্যে অল ওভার কাজ, সম্পূর্ণ সুতার কাজ হবে, এটাও সুতির মধ্যে হবে, সামনে পিছনে সেম প্রিন্ট হবে।
আচ্ছা
এটা আপনার আগে ছিল 350, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র 280, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
জি, কাজ করা থ্রি পিস।
আচ্ছা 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 ওকে ওকে।
হ্যাঁ বাস করো। তারপর আপনার যে লোনের থ্রি পিস, লোনের মধ্যে মহিলাদের সব থেকে ফেভারিট কাপড় লোন, লোনের মধ্যে থ্রি পিস, লোনের থ্রি পিস আজকে অর্ধেক দামে দিয়ে দিব।
লোনের থ্রি পিস। হ্যাঁ আচ্ছা, লোন
আগে ছিল 450, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র 280, 280 টাকা লোনের থ্রি পিস।
মাত্র 280। ওয়াও
ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা এটা হবে, সালোয়ার হবে এটা, অন্য হবে, বিশাল বড় অন্য হবে।
চমৎকার কালেকশন দেখছেন? এই যে দেখেন একদম বিশাল বড় ওড়না।
এই যে
এই যে দেখেন একদম অনেক
280, লোনের থ্রি পিস মাত্র 280 টাকা।
280। হ্যাঁ আচ্ছা, এগুলো খুচরা বাজার কত লাগবে ভাই কিনতে গেলে? এগুলো
এগুলো খুচরাকে 550, 500 লাগবে ভাই খুচরা কিনতে গেলে।
550 500। হ্যাঁ
জি জি জি। তারপর হচ্ছে ভাই এই যে একটা কালেকশন আছে এসি কটনের মধ্যে, কাজ করা হবে সুতার কাজের, এটাও প্রিন্টের মধ্যে অল ওভার কাজ হবে, পুরো বডির কাজ ভাই।
এসি করে না? চমৎকার চমৎকার কাজ করা বডিতে, পুরো বডি দেখছেন?
আজকে ভাই সবগুলো নতুন কালেকশন দেখাবো, সামনে পিছনে সেম।
এই যে দেখেন
এটা আপনার রাখা যাবে 320 টাকা মাত্র ভাইয়া, 320 টাকা।
320 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি।
নেক্সট ভাই
তারপর হচ্ছে আপনার এই যে বুটিক্সের মধ্যে, জি বুটিক্সের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি, রং, এই যে বুটিক্সের মধ্যে ভাইজান, বুটিক্সের মধ্যে এই থ্রি পিসটা একবারে নতুন আসছে, এগুলো আপডেট ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
বুটিক্সের ভিতরে।
খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, দেখেন
এই যে বুটিক্সের মধ্যে যেটা হবে, এটা জামা হবে এটা, হ্যাঁ সালোয়ার হবে যে এটা, অন্য হবে বিশাল ওড়না, এটা বুটিক্সের মধ্যে হবে ভাই। লাল না, এক জায়গায় ফিক্স করে ধরে রাখেন, নাহলে ভেঙে ভেঙে যাবে ছবি। এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আপনার রাখা যাবে মাত্র 380 টাকা।
380 টাকা। হ্যাঁ,
জি, বুটিক্সের থ্রি পিস মাত্র 380। এগুলো পাইকারি দাম ভাই, এগুলো খুচরা আপনার 450 800 করে সেল করবে।
কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই এটা কাঁচা বাদাম থ্রি পিস, কাঁচা বাদাম জি, একবার নতুন আসছে কাঁচা বাদাম, এখন ভালো বর্তমানে ভাইরাল, পুরো পৃথিবী ভাইরাল কাঁচা বাদাম।
কাঁচা বাদাম। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, কাঁচা বাদাম। হ্যাঁ, পুরো পৃথিবী ভাইরাল।
জি জি, এই যে কাঁচা বাদামের মধ্যে, এই যে কাঁচা বাদাম থ্রি পিস, আগে 550 600 টাকা ছিল ভাই, এখন অর্ধেক দামে দিয়ে দেবো কাঁচা বাদাম, মাত্র রাখা যাবে 450 টাকা ভাই, 450 টাকা দিয়ে কাঁচা বাদাম মাত্র 450 টাকা।
450 টাকা, তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি পিসের কোয়ালিটিগুলো দেখেন আপনারা, খুবই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো এই দেখেন,
এই যে ওড়নাটাও হবে বিশাল বড় ওড়না, এই যে ওড়নাটাও বিশাল বড় ওড়না হবে, 450 টাকা কাঁচা বাদাম, মাত্র 450 টাকা কাঁচা বাদাম।
বিশাল বড় ওনা দেখছেন, এই দেখেন 450 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপর হচ্ছে আপনার এই যে পুষ্পা, হ্যাঁ পুষ্পা থ্রি পিস,
পুষ্পা ভাই, এখানে পুষ্পা আছে ভাই, মাশাল্লাহ।
এটাও 4 পিস। জি, এই যে পুষ্পা, অরিজিনাল পুষ্পা পাকিস্তান ইন্ডিয়ান। এই ভিতরে ফলস কাপড় সহ দেওয়া আছে, জামা সালোয়ার, এই যে ওড়না,
আচ্ছা,
ওড়নাটা ভাই বিশাল বড় ওড়না হবে।
কত করে ভাই এগুলো?
এটা আপনার আগে ছিল 750 টাকা না, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র 550 টাকা, 200 টাকা ডিসকাউন্ট করলাম।
মাত্র 550 টাকা।
জি, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 550 টাকা মাত্র।
আচ্ছা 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 ভাই, থ্রি পিস তো ভাই রাজকীয় রাজকীয় কালেকশন আপনার কাছে ভাই, সব অনেক কালেকশন, সবই দেখাবো ভাই।
পুষ্পা ইন্ডিয়ান পুষ্পা 550 টাকা। অনেক কালেকশন আছে ভাই, সবগুলো দেখাবো ভাই। জি, আর সব তো দেখানো সম্ভব না, অল্প কিছু স্যাম্পল হিসেবে দেখাবো, বাকিটা আপনার পুরো ভিডিও কলে দেখাবো। এই যে এটা আছে নেকলেসের মধ্যে,
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন, এই যে দেখেন খুবই চমৎকার, এগুলো শোরুমে রাখলে কিন্তু বিক্রি হবে দেবো।
নেকলেস গলা কাজ এবং নিচে কাজ। জি, এগুলো নিয়ে আপনার প্রফিট ভালো, একটা 200-300 টাকা করে প্রফিট করতে পারবেন।
আচ্ছা
আপনার নেকলেসের মধ্যে ভাই হবে জামা সালোয়ার, এই যে আপনার ওড়না হবে, ওড়নাটা বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও না, হ্যাঁ
জি, ওড়নাটাও আপনার ওড়নায় আপনার প্রিন্টের মধ্যে কাজ করা হবে। এটা আপনার দেখা যাবে মাত্র 380, 380 টাকা।
380 টাকা। হ্যাঁ, এগুলো তো নর্মালি 700 600 বিক্রি হবে।
জি, 27 টাকা করে এগুলো চোখ সেল করতে পারবো ভাই। তারপরে ফেরদৌস লোন,
কাপড়গুলো গেলাম মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কিন্তু, ঠিক আছে? এই দেখেন একদম কাপড়গুলো কিন্তু কোয়ালিটি ফুল, এগুলো একদম নর্মাল কোনো কাপড় না,
জি অরিজিনাল ভাই পাকিস্তানি, এই যে ফেরদৌস লোন ভাই, অরিজিনাল পাকিস্তানি ফেরদৌসটা,
অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস।
ফেরদৌস লোন। জি,
ওয়াও ভাই রে ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি কি ভাই এগুলো ভাই,
অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস লোন, অরিজিনাল পাকিস্তানি হবে, পিওর সুতির মধ্যে। দেখছেন কাপড় কোয়ালিটি, হ্যাঁ লোনের মধ্যে ভাই।
পিওর সুতির ভিতরে একবারে দেখেন
ওড়নাটা বিশাল বড় ওড়না হবে। এটা আপনার আগে ছিল আপনার 650 700, এখন তা না, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র আপনার 450 টাকা, 450 টাকা ফেরদৌস লোন, পাকিস্তানি ফেরদৌস লোন 450 টাকা।
450 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে। নেক্সট ভাই
তারপর হচ্ছে যে পাকিস্তানি আপনার ইন্ডিয়ান কাতান, অরিজিনাল মণিপুরি কাতান ভাই।
ইন্ডিয়ান কাতান, অরিজিনাল মণিপুরি, তাই না ভাই?
জি জি, অরিজিনাল মণিপুরি কাতান ভাই।
এগুলো তো আরো কোয়ালিটি ফুল নাকি ভাই?
যদি কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল না ইন্ডিয়ান না, তাহলে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে ভাই।
10,000 টাকা পুরস্কার হবে। অরিজিনাল মণিপুরি ইন্ডিয়ান,
ভাই দেখছেন কাপড়ের কোয়ালিটি কি ভাই এগুলো, মাশাআল্লাহ, অরিজিনাল ইন্ডিয়ান একবার দেখেন, মণিপুরে একবার ইন্ডিয়ান,
অরিজিনাল ইন্ডিয়ান ভাই। এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় ওড়না, দেখছেন?
বিশাল বড় ওড়না,
ওড়নাটার দামে আছে আপনার 550-600, কিন্তু আমরা পুরো ড্রেস দিয়ে দিব আজকে মাত্র ডিসকাউন্ট প্রাইসে 550 টাকা। ডিসকাউন্ট প্রাইসে, জি 550 টাকা, অরিজিনাল মণিপুরি কাতান।
550 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মণিপুরি কাতান, হ্যাঁ অরিজিনাল মণিপুরি কাতান।
জি 500। এই আমাদের কপি আছে, অনেকে প্রশ্ন করেন ভাই যে এটা আমাদের 200-250 টাকা আছে, এটা আছে, এটা আছে আপনার 220 টাকা মাত্র, 220 টাকা কাতান।
এ 220 টাকা এগুলো, হ্যাঁ 220 টাকা কাতান যেটা।
জি হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো 200 টাকা ভাই,
হ্যাঁ অনেকে বলেন যে ভাই কম দাম পাই নিয়ে নেন, কিন্তু আসলে কম দামে তো কম দামে, ঠিক আছে।
কম দামে তো কম দামে, জি
বাইরের কাছে দেখ থ্রি পিসগুলো আছে সম্পূর্ণ এগুলো একটু কোয়ালিটি ফুল থ্রি পিস।
Quality এবং কম দামিটা আছে, যে যেরকম চাবেন।
আর ভাই সবসময় চাই কোয়ালিটি ফুল থ্রি পিস রাখার জন্য।
জি জি, ভালোটা দেওয়ার জন্য ভাই চেষ্টা করি সবসময় ভাই। এই যে অরিজিনাল ইন্ডিয়ান, এটা দেখেন কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন, এটা সিকোয়েন্সের কাজ হবে,
আচ্ছা আচ্ছা ভাই, ওয়াও, কি রে ভাই, এগুলো তো সেই কাজ,
সেই কাজ নতুন আসছে ভাই।
নতুন আছে এগুলো। হ্যাঁ আচ্ছা,
জামা, এটা আপনার পায়জামা, এটা আপনার ওড়না, এগুলো আপনার খুচরা 1000-1200 করে সেল করতে পারেন।
ওর না, হ্যাঁ
আপনার পাইকারি প্রাইস মাত্র আপনার 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা,
যদি কেউ প্রমাণ করতে পারবে যে ইন্ডিয়ান, যদি কেউ প্রমাণ করতে না পারে, প্রমাণ করতে পারে যে ইন্ডিয়ান না, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, 1 লক্ষ টাকা পুরস্কার যদি কেউ প্রমাণ করতে পারে যে ইন্ডিয়ান না এটা।
1 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপরে যেটা আছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ হবে, জি জি কাজ করা বয়েল কাপড়ের মধ্যে
ও ডিজিটাল প্রিন্টের উপরে ভাই, ওয়াও মাশাআল্লাহ ভাই, এই কাপড়গুলো তো ভাই এ বাড়িতে চমচে চলছে ভাই, রানিং প্রোডাক্ট ভাই।
সেই চলে যাচ্ছে। এখন বর্তমানে আমরা একবার পানির দামে দিয়ে দিয়েছি এগুলো।
ভাই সিকোয়েন্স কাজ করতে না ভাই, এই যে আমি দেখাই একদম সিকোয়েন্সে কাজ করা কিন্তু, আর দেখেন এই গলায় দেখেন সিকোয়েন্সে কাজ করা একদম, দেখেন খুবই কোয়ালিটি ফুল এটা।
জি জি, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ হবে এবং গলা করা আছে, অন্যটাও কাজ করা হবে, অন্যটাও কাজ করা হবে।
আর ওড়নাটা পুরোটা কাজ করা কিন্তু, ঠিক আছে।
জি, এটা আপনার রাখা যাবে মাত্র আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা ভাই, এটা তো ভাই নর্মালি 700-800 টাকা বিক্রি করা করে।
জি, এগুলো 1000-1200 টাকা সেল করতে পারবো ভাই, নর্মালি 1000-1200 টাকা সেল করতে পারবো ভাই। এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে 550 টাকা।
কি কয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ থ্রি পিস কিন্তু দেখা যায়, প্রচুর পরিমাণ থ্রি পিস, সবই দেখাবো আমাদের পুরো ভিডিও জুড়ে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এদের একটা থ্রি পিস আছে, এটা নতুন ইন্ডিয়ান 4 পিস। এটা এখন অল ওভার পুরো বডি কাজ ভাই, এরকম কোনো জায়গা নাই যে কাজ আর বাকি আছে, পুরো বডি কাজ করে দিচ্ছি আমরা।
ইন্ডিয়ান 4 পিস
এটা 4 পিস, এটা আপনার রাখা যাবে মাত্র 550 টাকা, 550 ডিসকাউন্ট প্রাইস 550।
এরকম ভাই 550 টাকা Discount price.
তারপরে এটা আছে আপনার, এটা হলো সুতির মধ্যে, গলায় কাজ এবং নিচে কাজ, ইন্ডিয়ান ডলারের মধ্যে। এটা আপনার মাত্র 280, 280 টাকা মাত্র।
কোয়ালিটি ফুল কি দেখছেন থ্রি পিসটা, একদম একটা কোয়ালিটি ফুল, মানে কি বলবো, 280 টাকা, 6 টাকা কালার হবে।
জি মাত্র 280 টাকা। কালার আছে 6টা করে কালার হবে এগুলোর মধ্যে।
হ্যাঁ আচ্ছা ওকে,
জি 280 টাকা মাত্র হয়। এটা আছে সুতির মধ্যে ইন্ডিয়ান,
সুতির ভিতরে ইন্ডিয়ান
এটা 550 টাকা মাত্র ভাইয়া।
ভাই, থ্রি পিসগুলো তো মাশাআল্লাহ, কথা বলতে হয়
অন্য সহ কাজ করা হবে। এই থ্রি পিস আমাদের এখান থেকে ছাড়া কোথাও পাবেন না ভাই ইনশাল্লাহ, কেউ দিতে পারবে না ভাই। এই থ্রি পিস কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি দিয়ে দিব ভাই।
এরকম ভাই, এরকম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অবশ্যই ভাই, গ্যারান্টি আছে ভাই। আমাদের নিজস্ব কারখানা মাল ভাই, আমাদের রং কষ 100% গ্যারান্টি থাকবে ভাই। এটা থ্রি পিস, এটাও নতুনের মধ্যে আছে, কাজ করা, গলায় কাজটা দেখেন ভাই।
বাইরে ভাই, এটা কাপড় তো সেই কাপড় ভাই।
জি, এটা অন্য সহ কাজ করে, এটা মাত্র 580, 580 টাকা।
580। হ্যাঁ,
এগুলো হাজার বারোশো সেল করতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এটা আছে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সব থেকে ভাইরাল প্রোডাক্ট, বর্তমানে সব থেকে ভাইরাল এই থ্রি পিসটা।
ওয়াল বডিতে কাজ করে দেখছেন?
কাজটা দেখেন একবারে চোখে লাগানোর মতো একটা কাজ ভাই,
আচ্ছা,
সম্পূর্ণ সুতির হবে বডি। এটা হচ্ছে আপনার রাখা যাবে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
320 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট ভাই
এদের থ্রি পিসটা নতুন আসছে, এটা আপনার রাখা যাবে ইন্ডিয়ান 650।
650।
হ্যাঁ, অন্য সহ কাজ করা 650 টাকা।
ভাই কি কাজ করা দেখছেন? একবার দেখেন প্রতিটা থ্রি পিস আমি সুন্দর করে করে দেখাই দিচ্ছে একবার, ঠিক আছে? কোনো কাপ জাপ নাই কিন্তু,
অবশ্যই দেখা যাবে ভাই। তারপরে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাছে ইন্ডিয়ান।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ, ওরে ভাই একদম
এটা ইন্ডিয়ান ভাই। এটা আপনার রাখা যাবে মাত্র 550 টাকা, 550।
550 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এটা আছে, এটাও ভাইরাল, বর্তমানে সব থেকে ভাইরাল প্রোডাক্ট। এগুলো আমরা দিয়ে শেষ করতে পারতেছি না ভাই, এখনো বিশাল অর্ডার আছে এগুলো ভাই। এগুলো আপনার রাখা যাবে মাত্র 280, 280 টাকা। বিশ্বাস করতে পারবেন ভাই, এত যে কম দামে দিবেন, 280 টাকা, মাত্র 280 টাকা ভাই।
মাত্র 280। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা থ্রি পিস আছে, এটা নতুনের মধ্যে আসছে এখানকার। এটা আপনার ওড়না সহ কাজ করা হবে, বডি রেওনের বডি হবে, ওড়না সহ কাজ করা হবে, ওড়না সালোয়ার সব সুতির হবে ভাই। এটা আপনার রাখা যাবে মাত্র 580, 580 টাকা।
মাত্র 580 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি, তারপরে এটা আছে সামনে দেখেন,
আচ্ছা, ওটা আনা লাগবে না ভাই, আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা ভাই
এটা আপনার রাখা যাবে মাত্র আপনার 650 টাকা। এটা ইন্ডিয়ান 650 টাকা, অন্য সহ কাজ করা হবে, পুরো বডি গর্জিয়াস কাজ।
650 টাকা। কাপড় কি কোয়ালিটি ভাই, একবার দেখছেন, একবারে খুবই কোয়ালিটি ফুল।
কাজের কোয়ালিটি দেখছেন ভাই।
দেখেন
আর আপনারা যারা মনে করেন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডার করবেন ওখানে।
এইগুলো কত করে ভাই এগুলো?
এটা আপনার 550, এটা আপনার 580।
ওয়াও ভাই, মিষ্টি কথা খুব পছন্দ ভাই প্রতি ভাই,
এটা হলো আপনার, হ্যাঁ একবারে আনকমন একটা থ্রি পিস এটা ভাই।
দেখছেন একবারে দেখেন গর্জিয়াস কি। এই যে এটা দেখেন, এইগুলো দেখেন।
এটা আপনার রাখা যাবে, এই যে গলায় কাজ করা এই থ্রি পিসটা কফি কালারের মধ্যে, অনেক সুন্দর থ্রি পিস।
জি জি,
এটা 580 টাকা মাত্র ভাই, 580।
580 টাকা।
তারপরে এই থ্রি পিস আছে, এটা হচ্ছে আপনার সুতির মধ্যে হবে ভয়েল কাপড়, এটা হলো আপনার 650 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এইদিকে ভাই, এইদিকে দেখেন।
তো এইদিকে আছে যেটা আছে আপনার 550 টাকা, এটা আপনার 650, এটা আপনার 580, এটা 450, দুইটা 300, এই দুইটা 300 করে রাখবে, দুইটা 300, যেটা নেবেন 300।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 300। হ্যাঁ, এটা 300। আচ্ছা আচ্ছা, ওকে। এইদিকে প্রচুর পরিমাণ থ্রি পিস আছে, এগুলো আমরা দেখালাম না, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে দিয়ে দেখবেন।
ভাই আমাদের অনেক কালেকশন আছে আপনাদের। পাকিস্তানি মালহার, মালহার লোন কয় মিনিট হয়েছে ভিডিও?
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি ভাই? এগুলো
অরিজিনাল পাকিস্তানি মালহার, জি মালহার লোন।
পাকিস্তানি মালার। হ্যাঁ, ওয়াও, চমৎকার চমৎকার মালার লোন।
এগুলো আগে আপনার 550 600 করে বিক্রি করছে, এখন ডিসকাউন্ট প্রাইস আপনার রাখা যাবে মাত্র মাত্র রাখা যাবে হলো আপনার 450 টাকা।
আচ্ছা, 450 টাকা, হ্যাঁ?
450 টাকা দিয়ে পাকিস্তানি মালহা 450।
আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট ভাই।
তারপরে এই যে একটা মাল আছে, এটা নতুন আছে ইন্ডিয়ান, যে কাজ করা হবে গলায় কাজ, কাজের ফিনিশিং এ দেখেন একবারে নিখুঁত ভাই।
মাশাল্লাহ,
ওড়না সহ কাজ করা হবে, সালোয়ার হবে যে এটা ওড়না সহ কাজ করা হবে। যে ওড়না বিশাল বড় ওড়না হবে, ঠিক আছে?
এগুলো দেখলে নিতেই হবে ভাই।
ওড়না বিশাল বড় ওড়না হবে। যে আপনার রাখা যাবে মাত্র আপনার 580, 580 টাকা।
আচ্ছা, 580 টাকা, হ্যাঁ?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যে ইন্ডিয়ান একটা মাল আছে, আপনার নিচে লেজার কাটার মতো ডিজাইন হবে, চিকেনের কাপড়।
এই ভাই ফার্স্ট আমি শুনলাম যে টাকা ছাড়া থ্রি পিস ভাই।
জি, টাকা ছাড়া থ্রি পিস দিয়ে দেবো আজকে, যে বললাম টাকা ছাড়া থ্রি পিস, টাকা ছাড়াই থ্রি পিস ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ভাই, এটা জামা কাজ করা হবে, সালোয়ার কাজ করা হবে, অন্য কাজ করা হবে। এটা আপনার রাখা যাবে 480, ডিসকাউন্ট প্রাইস 480 টাকা ভাই।
আচ্ছা, 480 টাকা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
এই যে
ওকে। নেক্সট ভাই,
480।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে থ্রি পিস আছে, এটা নতুন আসছে ব্ল্যাকের মধ্যে, এটা আপনার রাখা যাবে 450 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে।
ইন্ডিয়ান এটা আছে আপনার, এটা আপনার 550, এটা আছে হলো আপনার 580।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা জামদানি 750 টাকা ছিল আগে, এখন অর্ধেক দামে দিয়ে দেবো জামদানি।
আচ্ছা,
জামদানি মাত্র 450 টাকা, জামদানি 450 টাকা।
এরকম ভাই দিবেন তো?
জি অবশ্যই দেবো ভাই, জামদানি 450 টাকা।
এই একটা মিষ্টি কালার, ওয়া বাদশা, রাজা বাদশা, হ্যাঁ?
ইন্ডিয়ান বাদশা, রাজা বাদশা, রাজা বাদশা দেবো 550 টাকায়। তাহলে সুতির মধ্যে এটা আছে, এটা আপনার 450 টাকা।
আচ্ছা
কাঁচা বাদাম তো বললামই ভাই 450 টাকা, কাঁচা বাদাম 450 টাকা।
আচ্ছা, ওরে ভাই ঝলক, হ্যাঁ, কাঁচা বাদাম।
হ্যাঁ 450 টাকা। আর এগুলো যেগুলো আছে সবগুলো আপনার 500 করে রাখবো।
আচ্ছা, এগুলো সব 500 করে, হ্যাঁ?
হ্যাঁ 500 করে, দুইটা 550 টাকা, আমাদের সবগুলো 500।
আচ্ছা ভাই, লাস্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে,
তারপর আমাদের বক্সের মধ্যে একটা থ্রি পিস আছে, বক্সের মধ্যে পাকিস্তানি গোলা আহমেদ।
ও বক্সের ভিতরে আবার আছে ভাই,
গোলা আহমেদ পানির দামে দিয়ে দেবো আজকে। গোলা আহমেদ বাংলাদেশের মধ্যে আজ পর্যন্ত এরকম দামে কেউ দিতে পারবে না, আজকে আমরা যে দামে দেবো অবশ্যই পানির দামে দেবো।
পানি দামে দিবেন?
গোলা আহমেদ আজকে দিব মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা গোলা আহমেদ।
দিবেন তো ভাই? ওয়াও, এরকম হ্যাঁ ভাই, মাশাল্লাহ।
জি, অনেকে 650 620 টাকা বিক্রি করবে, আমরা দিব মাত্র 550।
কাপড় কি সফট ভাই এগুলো ভাই? কাপড় কি সফট এগুলো?
অবশ্যই ওড়না সহ কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা, ওড়না সহ, হ্যাঁ?
জি জি জি, এই যে ওড়না, ওড়না বিশাল বড় ওড়না হবে,
আচ্ছা, বিশাল বড় ওড়না। আচ্ছা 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 আচ্ছা, বিশাল বড় ওড়না।
বিশাল বড় ওড়না হবে, মাত্র 550 টাকা। পাকিস্তানি গোলা আহমেদ মাত্র 550 টাকা ডিসকাউন্ট প্রাইস। তারপর হচ্ছে ভাই বাটিক্সের মতো আছে ভাই, দেখা গেলে তো সারাদিন সারা রাত চলে যাবে, শেষ হবে না, তো অল্প দেখাই শেষ করে দিই ভাই, কারণ বেশি তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি জয়পুরি, জয়পুরের মতো হবে বাটিক্স, 380 টাকা ভাই।
মাশাল্লাহ। বাটিকগুলো কি ভাই এগুলো?
সব কোয়ালিটি আছে থ্রি পিসের জগতে ভাই, যত ধরনের থ্রি পিস আছে সব কোয়ালিটি আমাদের এখানে পাবেন।
এগুলো
আর আমি বলতে চাই মানে যারা বেকারত্ব আছেন, যারা বেকার আছেন আর আপনারা বিজনেস না বসে থেকে ভাই, মানে আপনার কি বলে বেকারত্ব না থেকে আপনার সামথিং 5,000 বা 10,000 টাকা মাল নেন, নিয়ে বিজনেস করেন।
আচ্ছা
সামনে কুরবানি ঈদ আসছে, ইনশাল্লাহ বিজনেস করেন, সফল হবেন। আর আমাদের ভাই প্রতিষ্ঠানের নাম আর কি করে বলবো, নতুন করে আর কি বলবো ভাই, পুরো বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী মা বাবা তো থ্রি পিস ঘর ঢাকা ট্রেড সেন্টারে গুলিস্তান এসে আমাদের ওই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা নক করবেন। বা আমাদেরকে ইমো যারা 12 পিস নেবেন, যারা 12 পিস নেবেন কুরিয়ার মাধ্যমে, এরা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, এদেরকে আমরা ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবো। 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পর দিবেন কন্ডিশনে। আর যারা দোকানে আসবেন, ইমো আমাদের নাম্বার দেওয়া আছে, গুলিস্তান এসে আমাদেরকে ফোন দিলে হবে, আমাদের লোককে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।